ধরে কোনো ওর যন্ত্রণায় পশু পাখি হইতে কোনো জিনিস বাদ যায় না। ও আর সামনে আর যারে পছন্দ হয় আর যার এক মন খারাপ হয়ে গেল ও হাতে বাদ দেয় না কেউ রে।
বুঝলাম।
সাংবাদিক ভাই, সাংবাদিক ভাই, এর কথা বিশ্বাস করেন না, এ আমারে পাগল করছে শুধু গানে গানে।
হ্যাঁ
এ আমারে কি গানটা শুনাইছে কইতে পারেন?
কন একটু।
সেন সানা সান বাজে পায়, সেন সানা সান সান, আমরা তো বাঞ্জারান দেখাবো নাচ গান, রূপের ঝলকে রাঙ্গি মন, সেন সানা সান সান, সেন সানা সান।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, এখন আয়লা আপুর মুখ থেকে শুনবো যে উনি মামুনের সাথে কিভাবে থাকতে চায়। হ্যাঁ আয়লা আপু বলেন, আপনি কেন মামুনের সাথে এত যে মারে আপনার, এত যে আপনার কিলাই খুশি হয়, এখন কি আপনি কি মামুনের কি থাকবেন নাকি যাইবেন গে?
ও আমারে আপনারা আর আগের ভিডিওতেও দেখছেন, ও আমার গাও গোল মারে ফুলে গেলাইছে আর ও বেমালা কিছু ফুলাইছে, হ্যাঁ দেখান যাইবেন আর কওয়া যাইবেন। আর আমার কথা হইছে, আ ও আমার যতই ফুলাই ফুলাক, আমার যত মারে ঘুষে অত আমার কিছু যায় আসে না।